নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটা নতুন জায়গায় লাঞ্চ করতে যাব, তার জন্য ওই সাড়ে বারোটা নাগাদ আমাদের টেবিল বুকিং করা রয়েছে। সকালবেলা একটু হালকা ব্রেকফাস্ট করে ছাদে গিয়েছিলাম জামা কাপড় শুকাতে দিতে। চলুন এবার রেডি হয়ে নিই। আপনারা অনেকেই আমাকে কমেন্টে অনেকবারই বলেছেন যে আমার Makeup রুটিনটা শেয়ার করতে, কোথাও যাওয়ার আগে আমি কিভাবে নিজেকে তৈরি করি। তো আজকে ভাবলাম যখন তৈরি হচ্ছি আপনাদের সাথেও একটু শেয়ার করা যাক। আমি কোনো রকমের Makeup প্রোডাক্ট ব্যবহার করতে পারি না, কারণ আমার স্কিনটা না ওই সেন্সিটিভ টাইপ। তো কোনো Makeup প্রোডাক্ট ব্যবহার করবার পরেই দেখি সাথে সাথে মুখের মধ্যে কোনো র্যাশেস বেরিয়ে যায়। সেই জন্য আমি কখনো কম্প্যাক্ট বা ফাউন্ডেশান এগুলো মাখতে পারি না। নর্মাল দিনের থেকে বাইরে কোনো ভালো দিনে যদি রেডি হয়ে বাইরে যেতে হয় তাহলে প্রথমেই একটু Skincare করে নিই, তারপর ওই একটা দুটো প্রোডাক্ট ইউজ করি আর কি। তো আজকেও আমি ভালো করে স্নান করবার সময় মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর একটু টোনার লাগিয়ে নিয়েছি, তারপর ব্যবহার করলাম একটা সিরাম। এখন তো গরমকাল পড়ে গেছে, আর এই গরমকালে আমি হায়ালুরোনিক অ্যাসিডের সিরামটাই ব্যবহার করি। আমি আজকে লরিয়ালের হায়ালুরোনিক অ্যাসিড সিরামটা ব্যবহার করলাম। এটা কোনো স্পন্সার ভিডিও নয়, সেই জন্য প্রোডাক্টগুলোর লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশানে হয়তো দিতে পারবো না, তবে যতটা সম্ভব মেনশন করে দেওয়ার চেষ্টা করব। তারপর আমি ব্যবহার করেছি একটা ময়েশ্চারাইজার। এটা হচ্ছে মামাআর্থের যে হিমালয়ান ওয়াটারের ময়েশ্চারাইজারটা আছে, ওটা খুব লাইট ওয়েট। তো এই গরমে এটাকে মুখে মাখলেও কোনো ধরনের অস্বস্তি বা চিপচিপে ভাব হয় না। তারপর আমি ব্যবহার করেছি একটা সানস্ক্রিন। এখন তো বাইরে খুবই গরম, আর আমরা তার মধ্যে দুপুরবেলাই যাচ্ছি, তাই সানস্ক্রিনটা অবশ্যই মাখতে হবে। আমি ডট অ্যান্ড কি সানস্ক্রিনটাই মেখেছি, কারণ ওটাও লাইট ওয়েট, কোনো রকমের অস্বস্তি হবে না মুখের মধ্যে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম যতক্ষণ না অবধি ওটা মুখের মধ্যে শুকিয়ে যায়। তারপর আমি এখন যে ক্রিমটা ব্যবহার করছি এটা হচ্ছে ডট অ্যান্ড কি এর স্ট্রোব ক্রিম। তবে এটা গোটা মুখে না মেখে মুখের যে হাই পয়েন্টগুলো রয়েছে, যেমন নাক, কপাল, চোখের নিচের এই উঁচু অংশটা, এই জায়গাগুলোতেই এই ক্রিমটাকে ব্যবহার করব। আর সবশেষে মেখে নিচ্ছি ওলের একটা ক্রিম। ব্যাস, বাইরে যাওয়ার জন্য এইভাবেই আমি নিজেকে তৈরি করি। গত কয়েক বছর হলো আমি এই প্রোডাক্টগুলোকে ব্যবহার করছি, কখনো এর থেকে আমার কোনো ধরনের সাইড এফেক্ট হয়নি। তবে হ্যাঁ, সিজন অনুযায়ী আমি কিন্তু প্রোডাক্টগুলোকেও বদলাই। তাছাড়াও স্কিন কেয়ারে একটা কথা বলা হয় যে ছ মাসের বেশি নাকি কোনো প্রোডাক্টকে একঘেয়ে মাখতে নেই, তাতে নাকি স্কিনেরই প্রবলেম হয়। আমি শীতকালে অন্য ধরনের কিছু প্রোডাক্ট মাখি, আর গ্রীষ্মকালে এই যে হায়ালুরোনিক অ্যাসিডের প্রোডাক্টগুলোকেই মাখার চেষ্টা করি। আমার স্কিনটা গ্রীষ্মকালে খুব ড্রাই হয়ে যায়, তো সেই সময় দেখি এই প্রোডাক্টগুলো আমার মুখে খুব কাজ দেয়।
তো চলুন, ভালো করে মুখটাও তৈরি হয়ে গিয়েছে, এবার একটু আইলাইনার লাগিয়ে নেব। এখানে মেবেলিনের কলসের লাইনারটাই ব্যবহার করছি। অন্য লাইনার লাগালে দেখি চোখটা খুব জ্বালা করে, কিন্তু এটাতে কালারটাও বেশ ম্যাট আসে আর চোখে কোনো অসুবিধাও হয় না। চলুন এরপর একটু মাস্কারা লাগিয়ে নেবো। তার জন্য আমি ব্যবহার করছি মেবেলিনের স্কাই হাই যে মাস্কারাটা রয়েছে সেটাই। আজকের ভিডিওতে চেষ্টা করলাম আপনাদের সাথে আমার সমস্ত প্রোডাক্টগুলোর নাম শেয়ার করার। সবশেষে আমার পছন্দের জিনিস লিপস্টিক। এখানে আমি Lakme nine to five রেঞ্জের একটা লিপস্টিক ব্যবহার করছি। শেডটার নাম তো ঠিক মনে নেই, তবে কালারটা হচ্ছে মেরুন কালার, বেশ ভালো লাগে আমার। চলুন বাইরে যাওয়ার জন্য আমি আজকে তৈরি। এবার দেখি গিয়ে মামনি আর রাজাও তৈরি হয়ে গেছে কিনা। এই যে আজকে রাজা পরেছে সাদা রঙের টি শার্ট আর তার সাথে ব্লু জিন্স, আর মামনি এদিকে পরেছে মাস্টার্ড কালারের একটা শাড়ি, আর আমি পরেছি অফ হোয়াইট কালারের একটা কুর্তি। চলুন, ঘরে চাবিও দেওয়া হয়ে গিয়েছে, ওদিকে রাজাও চলে গেছে গাড়ি আনতে। ঘড়িতে এখন বারোটা বাজছে। আমাদের এখান থেকে বেশি সময় লাগবে না, আধ ঘন্টা মতনই লাগবে, সল্ট লেকে যাব।
দারুণ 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 সুন্দর,
আজকে ওয়েদারটা দারুণ, বাইরে ঘুরতে যাওয়ার জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েদার।
পারফেক্ট।
চলে এসেছে।
আমাদের বাহন। চল বড়
চলো, এত সুন্দর, কি সুন্দর লাগছে দেখো সামনের গাছগুলো,
খুব সুন্দর
হলুদ হলুদ ফুল ফুটে আছে, কোনো কালো হয়ে আছে মেঘ করে।
ওয়েদার, দারুণ
দেখো মেঘটা হয়েছে কিরকম। এই যে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি, ভূতের রাজা দিল বর সল্ট লেকটাতে যাব। পিছনে মামনি আর রাজা এখানে গাড়ি চালাচ্ছে।
এই রাস্তা দিয়ে অনেক বছর পর যাব।
আচ্ছা আচ্ছা,
একটা আমাদের এই নিউটাউন বাস স্ট্যান্ডে ওইটা দিয়ে রাস্তা আছে, আর এইটা যাচ্ছে একটা, এটা এই বড় বড় খালগুলো আছে ওর ওর পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওখান দিয়ে চলো।
রাস্তাটা খুব সুন্দর দেখি।
এবারে রাজার অফিসটা তোমাকেও দেখানো হয়ে যাবে, চলো।
হুম হুম।
ওই দিকেই ভূতের রাজা দিল বরটা।
হুম, এইচডিএফ বিল্ডিং আমার পাশেই।
আচ্ছা চলুন তাহলে যাওয়া যাক। আজকের ওয়েদারটাও আমাদের সাথ দিয়েছে।
আজকে ভগবানের এসি চালু করে দিয়েছে।
কি গাছ এগুলো, কি সুন্দর গোলাপি গোলাপি বেগুনি ল্যাভেন্ডার ফুল।
নাম জানি না ফুলটা ল্যাভেন্ডার তো কালারটা, ফুলটার নামটা কি জানি না।
হ্যাঁ, বিল্ডিং এর ওগুলো কি সিঁড়ি একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং যাওয়ার নাকি ডিজাইন?
ডিজাইন ব্যবস্থা আছে, নাহলে ডিজাইনটা করতে হতো।
হ্যাঁ,
ভেতর দিয়ে যাতায়াত।
কি সুন্দর লাগছে দূর থেকে।
এই লেকটার কথাই বলছিলে তুমি?
হুম।
বিশাল বিশাল লেক।
বাহ, বিরাট বড় লেক তো।
কি সুন্দর, একবার জল ভর্তি
সন্ধ্যাবেলা।
হ্যাঁ, এখানে তো বসে থাকাও যাবে এই পাড়টাতে, ভালোই লাগবে।
হুম।
দিঘির ওপর দিয়ে রাস্তাও বানানো রয়েছে, এপার ওপার করা যাচ্ছে, অনেকটাই চওড়া করেছে।
আছে রাস্তাটা। ওদেরও মাছ ধরলে তো গাড়ি ঢোকাতেই হবে, মাছগুলো নিয়ে যাবে গাড়িতে।
হ্যাঁ সেটাই। আর দিবি সিনেমা হয়তো না, না ওই তো দরজা
বন্ধ নাকি?
তো লোক ঘুরছে আর বেরোচ্ছে।
খুলছে।
এই যে আমরা চলে এসেছি আমাদের আজকের গন্তব্যস্থলে, যেখানে আমরা দুপুরবেলার খাবারটা খাবো, ভূতের রাজা দিল বর সল্টলেক আউটলেটটায়। এটা আরডিবি সিনেমার একেবারেই পাশে। আর এখানে গাড়ি পার্কিং করতে ওই একশো টাকা মতন লাগলো। যারা সিনেমা হলে সিনেমা দেখবেন আর ভূতের রাজা দিল বরে খেতে আসবে, তাদের এই একশো টাকায় যতক্ষণ খুশি গাড়ি পার্ক করে রাখা যাবে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। এটা যেহেতু ভূতের রাজার দেশ, তাই দরজা খোলার সাথে সাথেই ভিতরের কিন্তু পরিবেশটা একেবারে থমথমে আর অন্ধকার। ভিতরে ঢোকবার পরই আপনি দেখবেন কোনো একটা বাঁশবাগানের মধ্যে আপনি এসে পড়েছেন, যার চারপাশে উপর থেকে ঝুলছে ভূত।
দেখেছো মামানি, ওইদিকে মাছ ভূত কত রকমের কত কিছু আঁকা আছে।
হুম, তাই তো দেখছি।
বাহ, এটা আবার কি দিয়ে তৈরি? এটা কি বাঁশ দিয়ে?
হ্যাঁ, এই বাঁশগুলো, ওই সরু সরু বাঁশগুলোর নাম কি বাঁশ জানিস তো?
বাঁশ আর গামছা।
তলদা বাঁশ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, অনেকটা উঁচুতে।
মানে এর গাঁটটা অনেক দূরে দূরে। হ্যাঁ, আমাদের বাড়িতে দেশের বাড়ি পাইগাছি আছে না, পাইগাছিতে এই বাঁশ আছে আমাদের।
হ্যাঁ, এখানে তো বাঁশ বাগানই বানানো রয়েছে, তার নিচে আমরা বসেছি।
তারপর পাখা,
এখানে পাখা।
তার মানে আমরা রাজবাড়িটায় বসেছি, ওই জন্য পাখা টাকা আছে, হাওয়াটা দেবে বুঝলি।
হুম, মেনু কার্ড চলে এসেছে আমাদের কাছে। বলো কি খাবে তোমরা?
থালি
আচ্ছা, বৈশাখী থালি।
এটাই ষোলোশো নিরানব্বই টাকা মনে হয়, সে বিশাল বড় থালিটা আসবে।
হুম,
কয়েকদিন আগেই ভূতের রাজা দিল বরের জন্মদিন গিয়েছে, আর সেই সময় সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম এনাদের সমস্ত আউটলেটগুলোতে ভীষণ ভিড়। সেই থেকেই আসার ইচ্ছা। তাছাড়াও আমি এর আগে কখনো ভূতের রাজা দিল বরে আসিনি, আজ যখন সুযোগ হয়েছে তাই সকলকে নিয়ে এখানে চলে এলাম। এখানে যেহেতু এখন বৈশাখ মাস চলছে, তাই এনাদের ভূতের রাজার বৈশাখী থালিটা সবথেকে স্পেশাল, আর সেটা সবথেকে বড় থালি, কিন্তু শেয়ারেবল। আপনি চাইলে আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে সেটা খেতে পারবেন। তাছাড়াও এখানে ছিল হল্লা রাজার কাঁকড়া থালি, গুপির থালি, বাঘার থালি, আরও নানান ধরনের জিনিস। যে যেরকম পরিমাণ পছন্দ করেন সেই অনুযায়ী সেটাকে অর্ডার করে খেতে পারবেন।
আমরা এখানে সব থেকে বড় ওই স্পেশাল বৈশাখী থালিটাই আজকে দিতে বলেছি। প্রথমে সেটা আসুক, তারপর যদি মনে হয় যে কোনো জিনিসটা কম আছে তখন সাইড ডিশ হিসাবে অর্ডার করা যাবে। আগে দেখতে হবে আমরা কতটা খেতে পারি, বেকার খাবার নষ্ট করেও তো লাভ নেই। এই যে আমাদের খাবার চলে এসেছে। প্রথমেই আমাদের welcome drinks হিসাবে এসেছে গন্ধরাজ খোল, মামনি আর রাজা নিয়েছে, আর আমি নিয়েছি আমপান্না। এই আমপান্নাটা আমরা যে থালিটা নিয়েছি তার সাথেই ইনক্লুডেড ছিল, আমরা একটু আগেই দিয়ে যেতে বলেছিলাম। চলুন এবার খেয়ে দেখা যাক।
ভালো
ভালো।
খেয়ে দেখো, ভালো না?
বেশি কিছু মশলা ফসলা নেই, ভালো
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় আম পান্নায় অনেক মশলা দিয়ে দেয়।
ভালো হতে লাগছে, অরিজিনাল লাগছে।
হ্যাঁ,
হাতে হাতে দাও তালি, তবে আসছে ভূতের তালি, একটু তালি দেবে একে অপরকে সঙ্গে।
দে দে তুই দে, আমি দিচ্ছি।
না না, দাও দাও।
না
খাবার এসে গেছে। হুম
মাছের মাথার ডাল আছে, এঁচোড়ের ডালনা আছে, আলুর দম আছে,
হুম
গন্ধরাজ চিংড়ি আছে, পদ্মা পাড় ইলিশ ভাপা আছে, কালো পোড়া মটন আছে, ম্যাঙ্গো চাটনি আছে, Rosogolla. ম্যাম একটা টিস্যু দেবেন আমাকে।
Basanti polao, সাদা ভাত, Fish fry, কচুরি, বেগুন ভাজা, আলু ভাজা, তার নিচে কপি ভাজা, পটল ভাজা, Papor. চলো মামানি শুরু করা যাক।
হ্যাঁ চলো,
না, দুজন মিলে শেষ করো এটা।
না না, দুজন শেষ করতে পারবো না।
দুজনে শেষ করতে পারবো আমরা?
না ইয়ে করা,
আচ্ছা পাতুরি Payesh
চামচগুলো সুন্দর দিয়েছে।
সুন্দর।
চলো চলো ইয়ে করো তোমরা,
শুরু কর।
খাও খাও।
এগুলো সরিয়ে রাখি, এগুলো তো লাস্টে।
এই যে সুন্দর করে কাঁসার থালাতে একেবারে রাজকীয়ভাবে আমাদের কিন্তু খাবার পরিবেশন করে দিয়ে গেছে। খাবার থালার মধ্যে কি কি ছিল সেটা তো আপনাদেরকে বলেই দিলাম, এবার বাটিতে যে জিনিসগুলো আছে সেগুলোই বলি। তার মধ্যে প্রথমেই কচুরি দিয়ে খাওয়ার জন্য রয়েছে ভাজা মশলার আলুর দম, ভাত দিয়ে খাওয়ার জন্য Maacher matha diye muger dal, এঁচোড় চিংড়ি, তারপরে এখানে মাছের মধ্যে ছিল ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছ দিয়ে Sorshe ilish, তার সাথে এখানে চিংড়ি মাছের মালাইকারি ও মাটন, যেটাকে এখানে নাম দেয়া ছিল ভূতের পোড়া খাসির মাংস, আর সবার শেষ পাতে চাটনি, Papor, Rosogolla আর ছিল Payesh. ভাত আর পোলাওয়ের পরিমাণ ছিল অনেক বেশি। আমরা তিনজনেই খাবারগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। চলুন এবার খেয়ে দেখা যাক কীরকম খেতে।
ভালো হয়েছে।
ভালো ভালো।
ফিশ ফ্রাইটাও ভালো।
হ্যাঁ, খুব সুন্দর।
এবার আমিও খেতে শুরু করে দিয়েছি। মাছ যেহেতু আমার সবথেকে বেশি পছন্দের, তাই প্রথমেই Fish fry দিয়ে শুরু করলাম। একেবারে ফ্রেশ কলকাতা ভেটকি আছে এর মধ্যে, এত অসাধারণ খেতে। বাইরের কোটিংটা যেরকম কুড়মুড়ে, ভিতরটা ঠিক ততটাই নরম, খুব ভালো লাগলো। এরপরে শুরু করেছি কচুরি দিয়ে। এটা হচ্ছে মটরশুঁটির কচুরি আর তার সাথে ভাজা আলুর দম। ঠিক যেন মনে হচ্ছে এই আলুর দমটা এই কচুরি দিয়ে খাওয়ার মতনই। বাড়িতে যখন কচুরি খাই, এর মধ্যে এই যে ফ্লেকি ভাবটা ঠিক এতটা পরিমাণ আসে না। কচুরিগুলোর সাইজ এতটাই বড় বড় যেন মনে হচ্ছে মিনি পরোটা। খাবারগুলো প্রত্যেকটাই গরম গরম সার্ভ করেছে তো, কচুরির থেকে কিন্তু এখনও ধোঁয়া উঠছে। প্রত্যেকটা খাবার তাই খেতেও অসাধারণ লাগছে। চলুন এবার বাঙালির ভাত ডালের পালা। এখানে একটু সাদা ভাতের সাথে আমি নিয়ে নিয়েছি Maacher matha diye muger dal. এখানে কাতলা মাছের মাথাটাই ব্যবহার করা হয়েছে। তবে জানেন তো, প্রত্যেকটা খাবার এখানে এতটাই সুন্দর, কোনো খাবারটা খেয়ে কিন্তু মনে হলো না যে খুব মশলাদার বা খুব স্পাইসি কিছু।
আমাদের খাওয়া শেষ। এখন আমি একটুখানি Basanti polao খেতে পারিনি।
আমি সব খেয়ে নিয়েছি।
সব খেয়ে দিয়েছে, তোমার একটুখানি Basanti polao বাকি আছে।
তুমি হাতটা সরাও তাহলে বোঝা যাবে।
আমাকে তো ইচ্ছা করে বেশি করে দিয়েছো ভাতগুলো।
না না, এটুকুও আমরা খেয়ে নেবো, কষ্ট করেই হোক যাই হোক। মামানির খাওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের সব বাটি খালি, দুটো বাটি এখনো খেতে পারিনি, একটা Payesh আর একটা চিংড়ি মাছ। এগুলো প্যাকিং করে নিয়ে যাব। ভালোই খেলাম বলো মামনি?
ভালো।
হুম,
এই যে ওনারা আমাদের খাবারটা প্যাকিং করে দিচ্ছেন। সত্যি খাবারগুলো এতটাই বেশি পরিমাণে ছিল, আমরা তিনজনে মিলেও পুরোটা শেষ করতে পারলাম না।
তোমাদের এই প্লেটগুলো দারুণ সুন্দর।
হ্যাঁ, কাঁসার প্লেট
রান্না ভালো ছিল?
খুব ভালো ছিল।
হ্যাঁ, ঠিকঠাক। তুমি খুলে দাও না, অসুবিধা নেই, কাঠিটা দুভাগ করে দাও, বাড়ি গিয়ে আমার তো সোজা হয়ে দাঁড়িয়ে না দাঁড়ালেও হবে।
অত খাবার ক্ষমতা নেই।
সবশেষে আমাদেরকে এনারা দিলেন মিঠা পান। চলুন, একটা দুপুর ভূতে রাজার দেয়া বরে বেশ ভালোভাবেই কাটলো। খুব ভালো ভালো খাবার খেলাম এখান থেকে। এবার বাড়ির উদ্দেশ্যেই রওনা দেব। তার আগে একবার ইচ্ছা আছে রাজার অফিসটা এখান থেকে খুবই কাছে, সেটা একবার ঘুরে দেখে আসবো। এই যে রেস্টুরেন্টের বাইরে আমার মিষ্টি আলাপ পরিবারের কয়েকজন ছোট সদস্যের সাথে দেখা।
Bhuter raja dilo bor থেকে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি রাজার অফিস দেখতে। এই সামনেই কোথাও ওর অফিসটা।
ওনার অফিস ওই গেটটা এখানে ঘেরা আছে, ওটা পরে।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে আমরা দূর থেকে দেখতে পাবো।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।